কালীগঞ্জ কান্ডে ধৃতদের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে উদ্ধার প্রচুর সকেট বোমা। মোলান্দিতে নাবালিকা খুনের ঘটনায় মূল অভিযুক্ত গাবাল শেখের বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে উদ্ধার প্রচুর বোমা। একটি বাগান ও পাটের ক্ষেত থেকে তিন ড্রাম ও দুটি ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন এলাকার যুবকেরা ওই এলাকায় গবাদি পশুর জন্য ঘাস কাটতে গিয়ে বোমাগুলি দেখতে পায়। এরপর তারাই এলাকায় খবর দিলে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। পুলিশ এসে মজুদ বোমাগুলি ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডে। এলাকাবাসীর অভিযোগ, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের আগে এই বোমাগুলি প্রস্তুত করা হয়েছে। যে এলাকা থেকে এই বোমা উদ্ধার হয়েছে সেখানেই এই গাবাল শেখ ও তার দলবলের আখড়া বলে অভিযোগ এলাকাবাসীর। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এখানে দেখছি সব এই তো ঝড়ের মধ্যে ঝড়ের মধ্যে সব বালতি ব্যাগ করে সব বোমা।
হ্যাঁ,
এই তো গাউলতে বাড়ির সামনেই বালতি বালতি এখানে দেখলাম তিন দুটো তিনটে বালতি আর দুটো ব্যাগ, আরও ব্যাগও আছে।
আচ্ছা, কতগুলো বালতি, কতগুলো ব্যাগ দেখলে?
গাউলকে আনলে কিন্তু সব কিছু বেরিয়ে পড়বে।
মোটামুটি কতগুলো, আনুমানিক কত পিস হতে পারে?
আর আনুমানিক এখানে কিছু না হলে বড় ধরুন প্রায় তিরিশ চল্লিশটা হয়ে যাবে এখন বর্তমানে।
আচ্ছা, এখান থেকে গাওয়াল শেখের বাড়ি কত দূর?
গাউল বাড়ি এই তো নিকুল বাড়ি, এই তো বাড়ি।
এগুলো কি কারণে মজুত করা হয়েছিল বলে মনে হয়?
এইগুলো ওই তো মারার জন্য ভোটে ভোটে মজুত করছে, ভোটের আগের দিনকে ওরা বেঁধেছিল। আমার কাছে সব খবর ছিল, কিন্তু পুলিশ আমার ভয় বলছে, পুলিশ বলছে বলো না, ভয় বলতে পারে না, প্রমাণ না থাকলে বলা যায় না।
আচ্ছা আচ্ছা,
তামান্নাদের বাড়ি থেকে কতটুকু ডিস্টেন্স এটা?
তা আমাদের বাড়ি থেকে হাফ কিলোমিটার হবে।
মানে এগুলো তাহলে মানে কি মনে করছেন যে ওরা যদি ধরা না পড়তো এগুলো আপনাদের ওপর আবার মারতো?
হ্যাঁ, এগুলো তো অবশ্যই মারতো, এগুলো মারার জন্য তো ওরা তৈরি করেছে।
পুলিশকে জানিয়েছিলেন যে এখানে বোমা আছে?
হ্যাঁ, পুলিশে জানিয়েছি, আমি বড়বাবুকে জানিয়েছি।
পুলিশ পুলিশ খোঁজাখুঁজি করেছিল?
তো তখন না, আজকে জানালাম। তখন পুলিশ পুলিশ তো পুলিশ নিজে সেদিনকে রাত্রিতে যে আবার রেডে এসেছিলো, মানে আনোয়ার আনোয়ার মানোয়ার কালুকে নিয়ে এসেছিলো। সেদিনকে বাড়িতে পুলিশই ভয় করছিলো ওদের বাড়িতে দুটো পথে, বলে আমরা এগুলো করবো না, ওপর থেকে নৌকলে এসে আমরা খোঁজাখুঁজি করবো, কিন্তু তারপর আর কিছু হয়নি।
না, পুলিশ কি তারা তদন্ত করে খুঁজে বার করেছে বোমা একটাও?
হ্যাঁ হ্যাঁ,
আজকের এই বোমাগুলো কারা খুঁজে বের করলো?
বা তার বাড়ি ছাড়া
আজ ঘুরে বাড়ি এখানে গরু চড়াতে এসে ছাগলে গরুর ঘাস কাটতে এসেছিল এরা, সাধারণ মানুষ, এরাই এসে বার করেছে। এরা বার করে আমাদের খবর দেয় এই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম নূর মোহাম্মদ শেখ।
নূর মোহাম্মদ শেখ।
শেখ, হ্যাঁ, এখানে এখানে বাসিন্দা, ওই পাড়া।
এখানকার বাসিন্দা?